আমরা তো একা কেন? আর তো কেউ নাই, তো আমরা কষ্ট হয় না? হ্যাঁ?
এই যখন আল্লাহ আঁরে বানাইছে, ইচ্ছে কি?
তো এই রোজা তো অসুবিধা হইছে নি?
না।
অসুবিধা হয় না। তো আমরা আলাদা যোগাযোগ রাখিয়েন সবসময়, ধরেন এটা ঈদ উপলক্ষে আমি আমরা দিয়ে আর কি। আমি যতটুকু পারি আপনার সবসময় যে কোনো জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করবো। সামনে যাতে আসলে যারা আছে সবাই যাতে দিতে পারি। শাকিল, শাকিল, খোলাপাড়া। পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। রমজান আমাদের কাছ থেকে প্রায় শেষ পর্যায়ে, 2 দিন পরে আর মুসলমানদের আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর উদযাপিত হবে। আমরা দীর্ঘ 17টি বছর পরে নতুন করে এই ঈদ উদযাপন স্বাধীনভাবে করতে পারার জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরগুজার করছি, আলহামদুলিল্লাহ। মানুষের জন্য রাজনীতি করি, সেই জন্য মানুষের পাশে থাকার জন্য একটু ক্ষুদ্র প্রয়াসে আজকে পরশুরামের বিভিন্ন ওয়ার্ডে ঘুরে আমি মানুষের মাঝে যারা শ্রমজীবী এবং অবস্থাগত দুর্বল, এবং পথচারী, বিশেষ করে যে এতেকাফে যে মসজিদে মেহমানগুলো রয়েছেন, সে মসজিদের মেহমানদের মাঝে এবং বয়োজ্যেষ্ঠ এলাকার মাই মুরব্বীদের মাঝে ঈদের সামান্যতম উপহার তুলে দেওয়ার জন্য চেষ্টা করেছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দলের জন্য দোয়া করবেন। এলাকার আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, বিশেষ করে ফেনী ১-এর সাংগঠনিক সমন্বয়ক, সংগ্রামী নেতা, জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের নির্দেশনায় জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আবু তালেব ভাইয়ের সার্বিক সহযোগিতায় এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য এলাকার মানুষের মাঝে ঈদের যে উপহার দেওয়ার সুযোগ হয়েছে, এই জন্য আমি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে আমাদের নেতৃবৃন্দ সকলের জন্য দোয়া কামনা করছি এবং মানুষের কল্যাণে যেন এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি, ঈদের আনন্দ যেন ভাগাভাগি করে নিতে পারি। আর আমি একটু চেষ্টা করেছি আসলে ব্যতিক্রম করে মানুষের কাছে দাঁড়ানোর জন্য। আমি মানুষকে জড়ো করে কষ্ট দিয়ে আসলে অনাড়ম্বর অনুষ্ঠান করে না দিয়ে আমি মানুষের কাছে গিয়ে, মানুষের পাশে গিয়ে, মানুষের দ্বারপ্রান্তে গিয়ে আসলে এই উপহারটুকু দেওয়ার চেষ্টা করেছি। এইটাতে মানুষ অত্যন্ত, আমি যেটুকু বুঝতে পেরেছি, মানুষ স্বাচ্ছন্দ্যে সেটা গ্রহণ করেছে। তো আসলে সেটা প্রয়োজনের তুলনায় অনেক কম ছিল। আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন যদি থাকে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালোভাবে আপনাদের পাশে যেন আমি দাঁড়াতে পারি, আপনাদের কাছে যেন এই সেবা নিয়ে যেতে পারি, এই দোয়াটুকু সকলের কাছে চেয়ে সকলের ঈদ আনন্দময় হোক, সুন্দর হোক, তা নতুন বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ যেন আমরা করতে পারি, সে দোয়া সকলের কাছে রাখছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও ঈদ মোবারক।